আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বিডি বাংলা 24, সবাইকে স্বাগতম আমার ফেসবুক লাইভে। প্রথমবার মতো আপনাদের ফেসবুক লাইভে চলে আসলাম। সাধারণত আমি ইউটিউবে লাইভ করে থাকি, কিন্তু আজকে ফেসবুকে আসলাম একটা কারণে, সেটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে আমি আমার কাস্টমারদের হেল্প করার চেষ্টা করব, যাতে কাস্টমাররা, স্পেশালি ব্যাংকে যে কাস্টমার রয়েছে তারা যেন খুব সহজে সার্ভিস পায়। আপনারা যতটুকু পারেন এই ফেসবুক লাইভটা ছড়িয়ে দিন। আমরা শুধু আমার ফেসবুক লাইভে শুধু ব্যাংকের বিষয় না, পাশাপাশি আমরা চেষ্টা করব আরও সার্ভিস দেওয়ার, স্পেশালি ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদের বিভিন্ন, স্পেশালি যারা ফেসবুক ইনকাম করেন বা ফলো টু ফলো গ্রুপ রয়েছেন, সেই গ্রুপে কিন্তু আপনাদের আমি অ্যাড করে নিব। আপনারা শেয়ার করলে আপনার দেখা যায় বেশ কিছু সুবিধা হবে। আমরা একে অপরকে ফলো করার মাধ্যমে কিন্তু একটা কমিউনিটি আমরা গড়তে পারবো। তো মোটামুটি আমার প্রথমত কাজ হচ্ছে আমরা চেষ্টা করবো, আমাদের আজকে টপিক আমি রেখেছি সেটা হচ্ছে সোনালী ওয়ালেটের বিভিন্ন হিসাব, সেটাই নিয়ে গ্রাহকদেরকে মূলত সচেতন করার জন্যই আমার এই লাইভ ভিডিও। আর আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে বিডি বাংলা 24, আপনি হচ্ছে ভিডিওর উপরে দেখবেন লেখা আছে সাবস্ক্রাইব বিডি বাংলা 24 ইউটিউব চ্যানেল, আপনারা সেটাতে ফলো করতে পারেন। পাশাপাশি ফেসবুক লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে আমার ফেসবুক যে কমিউনিটি রয়েছে, আমার প্লাস 800 প্লাস ফ্রেন্ড রয়েছে বা যারা ফলোয়ার রয়েছে প্রায় 3500, তাদেরকে অবহিত করা সোনালী ব্যাংকের সার্ভিস নিয়ে। স্পেশালি আমি কিন্তু কথা বলবো হচ্ছে আমাদের আজকের টপিক আমি সিলেক্ট করেছি সোনালী ব্যাংকের বিভিন্ন হিসাব নিয়ে। এটা নিয়ে ইউটিউবে কথা বলা হয়েছে, ইউটিউবে ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন। সেটা বিডি বাংলা 24 ইউটিউব চ্যানেলে, এখানে আপনারা বিডি বাংলা 24 সার্চ দিলে হবে, কোনো স্পেস ছাড়া বিডি বাংলা 24 সার্চ দিলে আমার চ্যানেলে চলে আসবে, সেখানে পাবেন। আর যারা ফলো টু ফলো আপনারা বিভিন্ন গ্রুপে রয়েছেন, আর তারা কিন্তু ইচ্ছা করলে আপনারা একটু হোল্ড করুন প্লিজ। আমরা মূল আলোচনা যাওয়ার আগে আমরা একটু যা সময় নিচ্ছি, আপনি অ্যাজ মেনি অ্যাজ পসিবল একটু জয়েন করুন, কিছুক্ষণ পরে আমরা মূল আলোচনায় চলে যাব। আপনারা অনেকে জয়েন করছেন, অ্যাজ মেনি অ্যাজ পসিবল। আর যারা নতুন আমার এতে রয়েছেন তারা শেয়ার করে দিন। আমরা একে অপরকে ফলো করার মাধ্যমে কিন্তু আমাদের কমিউনিটি আমরা বাড়াতে পারবো। যতটুকু শেয়ার করে দেন। এখন 4 জন রয়েছেন, আমরা মোটামুটি 10 জন হলেই মোট আলোচনা চলে যাব, যাতে আমাদের সবারই সুবিধা হয়। দেখি আর কোন কোন গ্রুপে দেওয়া যায়। দেখছি। আসসালামু আলাইকুম স্যার, আমাদের কাউসার আকন্দ স্যার আমাদের জয়েন করছেন লাইভে। স্যার প্রথম লাইভ শুরু করলাম কাস্টমারকে যাতে আরও বেটার সার্ভিস দেওয়া যায় সেই জন্য। আর প্রদীপ চন্দ্র দাস তিনি জয়েন করেছেন, দাদা কেমন আছেন? উনিও কিন্তু পরিচিত আমাদের। ক্যামেরাতে ব্রিং করা যায় তবে আসুন কথা বলা শুরু করি। সেটা হচ্ছে আজকে আমার কাস্টমার যারা রয়েছেন, স্পেশালি আমাদের ব্যাংক কাস্টমার এবং আমার ফ্রেন্ড লিস্টে যারা রয়েছেন তাদের জন্য, যারা ফলোয়ার্স রয়েছেন তাদের জন্য আজকে আলোচনা হচ্ছে সোনালী ব্যাংকের বিভিন্ন হিসাব নিয়ে কথা বলবো। স্পেশালি আমাদের সোনালী ব্যাংকে কী কী হিসাব রয়েছে সেটা নিয়ে যদি ধারণা থাকে তাহলে দেখা যায় অনেকেই কিন্তু এই সুবিধাটা আপনি পেতে পারবেন আপনার এই ফেসবুকে কিংবা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে, যেটা BD Bangla 24 নামেই সবাই জানে। মেহেদী হাসান সনি তিনিও জয়েন করছেন, ধন্যবাদ আপনাকে জয়েন করার জন্য। তো আমরা যেটা আলোচনা শুরু করলাম সেটা হচ্ছে সোনালী ব্যাংকে কী কী হিসাব রয়েছে। মনে রাখবেন এই বিষয়গুলো অনেক সময় আমাদের বাংলাদেশে অন্য কোনো অ্যাকাউন্টের বা অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্ট লাগুক না লাগুক, আমাদের কিন্তু বিভিন্ন প্রয়োজনে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট লাগে, এবং যখন লাগে তখন দেখা যায় আমরা সোনালী ব্যাংকে গিয়ে সেই প্রপার সার্ভিসটা পাই না, কারণ আমরা জানি না সোনালী ব্যাংকে কখন যেতে হবে, কখন গেলে কোন সার্ভিসটা সহজে পাওয়া যায় সেটা অনেকে জানে না। যে কারণে যখন আমরা ভুল সময় ব্যাংকে গিয়ে উপস্থিত হই তখন কিন্তু আপনার এক ধরনের অস্বস্তি ফিল হয়, কারণ ব্যাংক থেকে যখন বলে যে এখন অ্যাকাউন্ট খোলা হবে না, বা এখন এই ধরনের আপনার হচ্ছে এখন আজকে না কালকে আসুন, বা আজকে এখন আসা উচিত হয় না ইত্যাদি যখন প্রশ্ন শুনেন বা অ্যাকাউন্টটা না খুলতে পারেন, তখন কিন্তু আপনারা খুব বিরক্ত হন, ত্যক্ত বিরক্ত হন এবং সোনালী ব্যাংকে গালি দেন যে সোনালী ব্যাংকে গেলে অ্যাকাউন্ট খোলা যায় না। তো আমি বলছি আর অনেক কিছু জানার জন্য ব্যাংকে আপনারা যান, কিন্তু ব্যাংকে আপনি জানতে পারেন না, হয়তোবা আপনি সঠিক সময় যান নাই। ইভেন অনেকে দেখা যায় দুপুরে পরে যায় অ্যাকাউন্ট খুলতে, তারা কিন্তু সহজে অ্যাকাউন্ট খুলতে পারে না। ধন্যবাদ মাইদুল ভাই আপনাকে, আপনি আপনাকে কমেন্ট করেছেন চালিয়ে যাও, আমি চেষ্টা করছি চালিয়ে যাওয়ার। দেখি আমি ফেসবুকে এটি প্রথম লাইভ, জানি না কেমন হবে। আশা করি আমার ব্যাংকিং মূলত ফোকাস থাকে, এখানে আমার ফেসবুকে আর্নিং ফোকাসটা সেকেন্ডারি আর ব্যাংকের সার্ভিস ফোকাসটাই প্রাইমারি। আমি চেষ্টা করবো যেন আমি আমাদের কাস্টমারদের আরও বেটার সার্ভিস দেওয়ার জন্য এই ফেসবুকটাকেও আমি ইউজ করতে পারি। তো যেটা বলছিলাম, অনেক কাস্টমার যারা থাকে তারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যায়, কিন্তু কখন খুলতে যায় সেটা জানে না, কখন গেলে কোন কাজটা সহজ হবে সেটাও জানে না। এই জানার অভাবে ব্যাংকে যখন যায় তখন তারা সেই প্রপার সার্ভিসটা না পাওয়ার কারণে কিন্তু আপনার অনেক কষ্টের শিকার হয়। তো আমি বলবো যে সোনালী ব্যাংকে প্রথমত আজকে আমাদের টপিক হচ্ছে সোনালী ব্যাংকের হিসাব সম্বন্ধে আলোচনা করব। কিন্তু তার আগে বলবো যে সোনালী ব্যাংকে যদি অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আপনাকে সকালে যেতে হবে। অলওয়েজ আপনি চেষ্টা করবেন 10টার 1-2 মিনিট আগে যাওয়ার জন্য, যেন যদি যে শাখায় আপনি অ্যাকাউন্ট খুলবেন সেই শাখায় যদি একটা সিরিয়াল নেওয়ার টেন্ডেন্সি থাকে বা আপনার কী বলে এটাকে টেন থাকে যেখানে সিরিয়াল নিয়ে অ্যাকাউন্ট খোলা হয়, তাহলে যেন আপনি এক নম্বর সিরিয়ালে হতে পারেন। তো এটাই বলছিলাম, সোনালী ব্যাংকে সার্ভিস পেতে হলে আপনাকে কিছু স্পেশাল সময় যেতে হবে, যে সময় গেলে আপনি কিছু সুবিধা পাবেন। যেমন হচ্ছে যদি আপনি রিল্যাক্সে কোনো সার্ভিস নিতে চান স্পেশাল অল্প সময়ের জন্য, যেমন টাকা জমা দেওয়া, টাকা উত্তোলন, তাহলে বেটার হচ্ছে বিকালের সময় অথবা একবারে আর্লি সকালে, অর্থাৎ প্রথম সকাল 10টায়। আর যদি মনে করেন যে আপনি মাসের শুরুতে যাবেন, তাহলে আপনাকে কিন্তু কোনোভাবেই সকালে যাওয়াটা উচিত না, কারণ সকালে স্পেশাল টাকা তুলতে গেলে কিন্তু আপনার অনেক দেরি হবে। তো এই বিষয়ে কমন বিষয়গুলো যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু আপনার অনেক সুবিধা হবে। রুদেশ রহমান, হ্যাঁ, তো কেমন আছো বন্ধু? ধন্যবাদ, সেও দেখছে, thank you so much. এটাই প্রথম লাইভ, আশা করি পাশে থাকবে, দেখানো রইল। আর অবশ্যই একটু লাইক এবং আপনার শেয়ার করে দিলে কিন্তু বেশ ভালো হবে। Rudesh Rahman is my friend, তাকে আমি স্বাগত জানালাম। আর মাইদুল ভাই হচ্ছে আমার ইউনিভার্সিটির বড় ভাই। আরও রয়েছিলেন কাউসার স্যার, তিনি হচ্ছে আমার সিনিয়র স্যার আমাদের ব্যাংকেরই, এবং তিনি খুব ভালো একজন মানুষ। আশা করি আমাকে এখানে পাশে পাবেন এবং তিনি এখন আমার পাশে থাকবেন, আশা করি আমাকে সাপোর্ট দিবেন, যাতে কাস্টমারদের আমি আর ভালো বেটার সার্ভিস দিতে পারি। তো আমরা আলোচনায় চলে যাই, সেটা হচ্ছে আমরা আলোচনা করবো আজকে সোনালী ব্যাংকের হিসাব সমূহ নিয়ে। আপনারা কাইন্ডলি হচ্ছে এটা শেয়ার করে দিবেন, শুধু এটার প্রসারের জন্য না, শেয়ার করে দিবেন যারা আপনার পরিচিত যারা রয়েছে তারা কিন্তু যারা জানতে পারে যে সোনালী ব্যাংকে কী কী হিসাব আছে, এই হিসাবগুলো সম্বন্ধে ধারণা থাকে তারা কিন্তু ভালো সুবিধা পাবে। তো সোনালী ব্যাংকে প্রথমত হচ্ছে সবচেয়ে পপুলার যে হিসাবটা সেটা হচ্ছে সোনালী ব্যাংকের savings account, যেটা বাংলাতে যদি বলি সেটা হচ্ছে আপনার সঞ্চয় হিসাব। এই সঞ্চয় হিসাবটা কিন্তু বিভিন্নভাবে খোলা হয়, মানে বিভিন্ন কারণে খোলা হয়। তারপরে অন্যতম কারণ হচ্ছে আপনার স্যালারি, আপনার এই অ্যাকাউন্টে স্যালারি ঢুকবে বা চাকরি করেন তারা অ্যাকাউন্ট খুলে। আবার অনেকে দেখা যায় অনেক সময় লেনদেন করার প্রয়োজন হয়, কোনো একটা অনুদানের চেক পেয়েছেন, সেই অনুদানের চেকটা অনুদানের চেকটা যদি আপনি ভাঙাতে চান তখন দেখা যায় সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, অ্যাকাউন্ট লাগে। তখন কিন্তু সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে আপনি সহজেই পেয়ে যাবেন, আর না থাকে তখন অ্যাকাউন্ট খুলতে হয়। কিন্তু এই অ্যাকাউন্ট খুলতে গেলে হঠাৎ করে অনেকেই জানে না এটাতে কী কী লাগে সোনালী ব্যাংকের এই সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য, সেটা নিয়ে আমি প্রথমে কথা বলবো। এটা হচ্ছে মেইন টপিক। আর পাশাপাশি আরও অনেকগুলো সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, হিউজ নাম্বারস অফ অ্যাকাউন্টস। এর ভিতর থেকে পপুলার 8-10টি অ্যাকাউন্টের আমরা কথা বলবো। প্রথম কথা হচ্ছে সোনালী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট। জান্নাতুল নাইম মৌরি, আপনাকে ধন্যবাদ এত সুন্দর পরামর্শগুলো দেওয়ার জন্য। শুভকামনা রইল বন্ধু তোমার জন্য। Thank you. আমি মৌরি আসলে আমি যাকে চিন্তা করছি হয়তো সেই হবে, সে যেহেতু বন্ধু বলেছে আমি হয়তো আবার চিনতে পারছি জান্নাতুল নাইম মৌরি ইনিকে। আমি যদিও আগে অনেকগুলো পোস্টে তার লাইক দিয়েছি, কিন্তু আসলে আমি ওভাবে আজ করতে পারিনি। ধন্যবাদ। তো সোনালী ব্যাংকের হিসাবের ভিতর হচ্ছে সেভিংস হিসাবের ভিতর করা হয় বিভিন্ন কারণে বললাম। একটা কারণ হচ্ছে আপনার স্যালারি করার জন্য, আরটা হচ্ছে বিভিন্ন ধরনের লেনদেন করার জন্য সোনালী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট থাকে। তো মৌরি আপনাকে বলছি কাইন্ডলি যদি ভিডিওটা শেয়ার করে দেন তাহলে বেটার হয়, তাহলে আপনার পরিচিত জন যারা রয়েছে তারা কিন্তু দেখতে পারবে এবং সোনালী ব্যাংকের হিসাব নিয়ে একটু ধারণা তাদের তৈরি হবে, যাতে তাদের অ্যাকাউন্ট যদি থাকে তাহলে বেটার সার্ভিস তিনি অ্যাভেল করতে পারবে, আর যদি না থাকে তাহলে তারা এই বিষয়ে জানতে পারবে। সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট আরও বিভিন্ন কারণে লাগে। যদি সঞ্চয়পত্র করে থাকেন তাহলে কিন্তু আপনার সঞ্চয়পত্র করতে চান তাহলে কিন্তু সোনালী ব্যাংকের একটি অ্যাকাউন্ট লাগে, সেটা সেভিংস অ্যাকাউন্ট। তবে সেভিংস অ্যাকাউন্ট ছাড়াও হয়, তবে সেভিংস অ্যাকাউন্টের মূলত সঞ্চয়পত্র করার জন্য লাগে। আর যেটা বললাম আপনার হচ্ছে যদি অনুদানের চেক টেক কোনো কিছু জমা দিতে হয় তখন অ্যাকাউন্ট লাগে, স্যালারি হওয়ার জন্য লাগে। যদি আপনি একটা লোন নিতে যান তো এই লোনের এগেনস্টে কিন্তু একটা সেভিংস অ্যাকাউন্ট থাকে, এবং সেভিংস অ্যাকাউন্টে আপনার স্যালারি আসতে হয়। যদি পেনশন নিতে চান সেই পেনশনের জন্য কিন্তু আপনার সেভিংস হিসাব লাগে। নানাবিধ কারণে সেভিংস হিসাবটা বেশি করা হয়। যদি দিনে 10টা অ্যাকাউন্ট খোলা হয় আপনি দেখবেন 8টা অ্যাকাউন্টই হচ্ছে সঞ্চয় হিসাব। Okay, let's begin. এই সঞ্চয় হিসাব খুলতে হলে আপনাদের কি লাগে? সঞ্চয় হিসাব খোলার জন্য মূলত আপনাদের লাগবে হচ্ছে 2 কপি ছবি আপনার নিজের, আর 1 কপি নমিনির ছবি। একটু প্লিজ আমি একটু লাইনে থাকবেন সবাই, লাইভের সংখ্যাটা একটু বাড়িয়ে দিন প্লিজ, একটু শেয়ার করে দেন বা কমেন্ট করুন, একটু মেনশন দিয়ে দেন, তাহলে আশা করি অনেকে একে জয়েন করলে সবারই উপকার হবে। সোনালী ব্যাংকে সঞ্চয় হিসাব করতে হলে প্রথমত লাগবে হচ্ছে আপনার এনআইডি ফটোকপি, যেটা 10 সংখ্যার হতে পারে, 13 সংখ্যা হতে পারে বা 7 সংখ্যা 17 সংখ্যার হতে পারে। তবে চেষ্টা করবেন লেটেস্টটাই নেওয়ার জন্য।
আর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আপনার এনআইডি ফটোকপি লাগবে হচ্ছে যে অ্যাকাউন্ট খুলবে তার। তবে আমাদের ব্যাংকের রুলস অনুযায়ী কেউ যদি জন্ম নিবন্ধন হয় বা পাসপোর্ট হয় সেটাতে অ্যাকাউন্ট খুলতে পারে স্পেশাল ক্ষেত্রে, কিন্তু মনে রাখবেন সেটা নন কেওয়াইসি অপশনে চলে যাবে। আপনার এনআইডি যখন হবে তখন কিন্তু অবশ্যই এনআইডি জমা দিতে হবে, কারণ এনআইডি না থাকলে কিন্তু আপনি হয়তো অ্যাকাউন্টটা খুলতে পারবেন কোনো কারণে, অফিস আপনাকে খুলে দিল, কিন্তু আপনার অন্য কিছু সার্ভিস রয়েছে যে সার্ভিসগুলো কিন্তু আপনি পাসপোর্টের কপি বা জন্ম নিবন্ধন দিয়ে আপনি খুলতে পারবেন না। যদিও ফর্মে লেখা থাকে আপনার জন্ম নিবন্ধন, পাসপোর্ট নাম্বার, ড্রাইভিং লাইসেন্স এগুলো দিয়ে অ্যাকাউন্ট খোলা যায়, আসলে এটা প্র্যাকটিসে নাই। আর প্র্যাকটিসে না থাকাই ভালো, কারণ sonali ewallet খুলতে গেলে আপনার অবশ্যই আপনার এনআইডি ফটোকপি লাগবে। তো বললাম এনআইডি ফটোকপি প্লাস হচ্ছে নমিনি ক্ষেত্রে যেটা হবে, নমিনি ক্ষেত্রে আপনি নমিনি এনআইডি ফটোকপি হতে পারে, আপনার জন্ম নিবন্ধন হতে পারে, পাসপোর্টের কপি হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, যেটা তার পরিচয় বহন করে এমন একটা ডকুমেন্ট তার থাকলে হলো এই 4টা বা 5টার ভিতর, তাহলে কিন্তু এখন খোলা যাবে। পাশাপাশি 2 কপি ছবি লাগবে, চেষ্টা করবেন 1 কপি পাসপোর্ট সাইজ, 1 কপি স্ট্যাম্প সাইজ নেওয়ার জন্য। যদি স্ট্যাম্প সাইজ না থাকে তাহলে পাসপোর্ট সাইজ ছবি নিলেও হবে, তবে 2টা লাগবে। আর হচ্ছে যারা হচ্ছে আপনার নমিনি হবে তারা যে কোনো কিছু চলবে, আর নমিনির ছবি হলো একটা হলেই চলবে যদি শুধু savings account খুলতে চান। আর যদি মনে করেন যে না শুধু savings account নয় সঙ্গে সঞ্চয়পত্র করবেন, তাহলে কিন্তু এখানে 2 কপি প্লাস 1 কপি প্লাস আরও 2 2 4 কপি ছবি লাগবে, সেটা আলাদা একটা টপিক আলোচনা করা যাবে। বললাম তো সোনালী ব্যাংকের সঞ্চয় হিসাব খুলতে হলে কি কি লাগবে সেই বিষয়ে নিয়ে কথা বললাম। পাশাপাশি আপনার চেষ্টা করবেন, যদি আপনি মনে রাখবেন আপনার যে এনআইডি ফটোকপি আছে, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, এই দুই জায়গায় কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো বাধা ছাড়াই, মানে বেসিক ডকুমেন্ট দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, শুধু সময় মতো যেতে হবে, অর্থাৎ সকালে যেতে হবে। অনেক শাখাতেই সকালে পরে অ্যাকাউন্ট খোলার সুযোগ হয় না, কারণ huge numbers of customers থাকে, যাদের হয়তো বা দিনে 10টা বা 15টা বেশি অ্যাকাউন্ট খোলা যায় না, তখন পরবর্তী দিনে আসতে হয় এবং সেটা সিরিয়াল মেনটেন করে। তো এই হলো মোটামুটি সোনালী ব্যাংকে কী কী হিসাব, সোনালীব্যাংক সঞ্চয় হিসাব করতে কী কী লাগে সেটা বললাম। আর বিভিন্ন কারণে হচ্ছে সোনালী ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান, মানে খোলা যায়, একটু হোল্ড প্লিজ।
কন্টিনিউ করি। এখন একটা বিষয় হলো যে সোনালী ব্যাংকের এই হিসাবের মাধ্যমে প্রশ্ন আসতে পারে যে আমরা এই হিসাবের মাধ্যমে আর কি কি সার্ভিস পাবো। প্রথমত সোনালী ব্যাংকে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি একটা চেক বই পাবেন। সেটা হতে পারে কিছু শাখায় দিনে দিনে দেয়, কিছু শাখায় একটু জাস্টিফাই করার পরে দেয়, আবার সময় দেখা যায় সঙ্গে সঙ্গে দেয়, আবার কিছু শাখায় হচ্ছে আবেদন করতে হয় বেশ কয়েকদিন পরে দেয়। ডিপেন্ড করে হচ্ছে ওই শাখায় চেক বই কেমন সংখ্যা রয়েছে সেটার উপর। এটা দিলেন। আর হচ্ছে চেক বই আর সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের এগেনস্টে আরও কিছু সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনার যদি এটিএম কার্ড নেওয়ার প্রয়োজন হয়, আপনি এটিএম কার্ডটা হচ্ছে অ্যান্সিলারি সার্ভিস বা অক্সিলারি সার্ভিস, এক্সট্রা সার্ভিস। এই এক্সট্রা সার্ভিসের জন্য আপনাকে এক্সট্রা পেমেন্টও করতে হয় বছর শেষে। তারপরে যদি এটিএম কার্ড ইউজ করতে চান তাই এটিএম কার্ডটাও কিন্তু আপনার সোনালী ব্যাংকে অবশ্যই অ্যাকাউন্ট খোলার পরেই আবেদন করে নেবেন। তার পাশাপাশি আরেকটা রয়েছে, সেটা হচ্ছে আপনার সোনালী ব্যাংকের যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে সেই যদি এনআইডি দিয়ে সেভিংস অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে মনে রাখবেন সেই এনআইডি দিয়ে সেভিংস অ্যাকাউন্ট খুললে কিন্তু আপনি অবশ্যই sonali ewallet নামে আমাদের যে একটি অ্যাপ রয়েছে সেই অ্যাপটিও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, যেটার অনেক সুবিধা রয়েছে। এটা নিয়ে আজকে একটা লাইভ করা হয়েছে সোনালী ব্যাংক কী কী সুবিধা রয়েছে সোনালী ওয়ালেটের, সেটা নিয়ে আপনারা কিন্তু এই যে উপরে দেওয়া আছে যে BDBangla24 YouTube channel, সেই BDBangla24 YouTube channel বিস্তারিত দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। সোনালী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট খুললে কিন্তু অবশ্যই আপনারা যে এই sonali ewallet অ্যাপসটা আপনারা রেজিস্টার করে অনেকগুলো সার্ভিস পাবেন, যেটা আপনি ঘরে বসে করতে পারবেন। নানাবিধ সুবিধা রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এটা নিয়ে BDBangla24 YouTube চ্যানেলে বিস্তারিত দেওয়া আছে, সেখানে দেখে নেওয়ার অনুরোধ রইল। অনেকেই লাইভে জয়েন করছেন, ধন্যবাদ। আপনারা যদি কাইন্ডলি লাইভগুলো শেয়ার করে দেন লাইভটা, তাহলে বেশ ভালো হয়। আপনার I am so sorry, একটু হোল্ড করুন প্লিজ। খুবই দুঃখিত, আসলে ফোনটা পড়ে গিয়েছিল যে কারণে সেটিং করতে পারিনি। নির্ঝর স্বপ্নভঙ্গ ওয়াজ করছে সাইফুল ইসলাম, সাইফুল শফিউল আলম ইমরান, বন্ধু কেমন আছো? কাইন্ডলি উত্তর দিবে। তুমি জয়েন করছে ভালো লাগলো। মিসবাউল হক, মনে হয় এটা ভাতিজা মিসবাউল হক হবে, সেও জয়েন করেছে।
তো যেটা বলছিলাম, সোনালী ব্যাংকে যদি অ্যাকাউন্ট খোলেন আপনি কিন্তু কী কী সুবিধা পাবেন, চেক বই পাবেন, এটিএম কার্ড নিলে এটিএম কার্ড পাবেন, পাশাপাশি sonali ewallet যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসটা রেজিস্টার করলে আপনি কিন্তু সেখানেও অনেক ধরনের সুবিধা পাবেন এবং অ্যাপসের অনেক সুবিধা রয়েছে যেটা আপনি ঘরে বসে অনেকগুলি কাজ করতে পারবেন। তো সবাইকে আবারও অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দিন আপনার কমিউনিটিতে, তাহলে কিন্তু যত সংখ্যক লোক এখানে জয়েন করবে তারা কিন্তু সবাই সোনালী ব্যাংকের এই হিসাব সম্বন্ধে একটু ধারণা পাবে, যাতে তারা সহজে সার্ভিস পায়। কাজী হাসানুজ্জামান স্যার জয়েন করেছেন, ধন্যবাদ জয়েন করার জন্য। আশা করি কিছুক্ষণ থাকবেন, একটু দেখবেন। আপনার ছোট ভাই একটা লাইভ করছে, যেখানে সোনালী ব্যাংকের সার্ভিস নিয়ে একটু কথা বলার চেষ্টা করছি, আশা করি কাজে লাগবে। মোহাম্মদ ইহসান তিনি জয়েন করছে, ধন্যবাদ আপনাকে জয়েন করার জন্য। তো পরবর্তী কথা হচ্ছে সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্ট আপনি করলেন সেভিংস অ্যাকাউন্ট, সে সেভিংস অ্যাকাউন্ট তো ফাংশন মোটামুটি জানলেন। আর শুধু একটাই অনুরোধ, আপনার যে ব্যাংকেই যান না কেন অবশ্যই সকালে যাবেন, আর সকালে গেলে আপনি অ্যাকাউন্টটা নিশ্চিতভাবে খুলতে পারবেন আশা করা যায়, যদি অন্য কোনো সমস্যা না থাকে। এখন আমরা দেখব সোনালী ব্যাংকে সঞ্চয় হিসাব খুললে বছরে দুইবার আপনাদের কিন্তু মুনাফা দিবে 2.75% হিসেবে, আপনার টাকা যতদিন জমা রয়েছে তার উপর ডিপেন্ড করে, এবং চার্জ কাটবে হচ্ছে বছরে দুইবার as per circulars of Bangladesh bank. Bangladesh ব্যাংকের সার্কুলার এবং সোনালী ব্যাংকের সার্কুলার অনুযায়ী বছরে দুইবার কিন্তু এটা চার্জ কাটে। চার্জটা খুব বেশি না, সর্বনিম্ন হচ্ছে 100 টাকা, সর্বোচ্চ 300 টাকা, এবং সেটা যদি আপনার লেনদেন 10,000 টাকার ভিতরেই থাকে তাহলে কিন্তু আপনার কোনো টাকা খরচ হবে না, ফ্রি অ্যাকাউন্টে চালাতে পারবেন, শুধু অ্যাকাউন্ট সার্ভিসের ক্ষেত্রে, বাকি চার্জগুলো কাটবে। আর এটিএম চার্জ যদি বলি, এটিএম চার্জ বছরে 460 টাকা। আর যদি আপনি স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে থাকেন, তাই স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু অর্ধেক 50% ছাড়, service charge free, plus student অ্যাকাউন্টের জন্য এটিএম কার্ড হচ্ছে মাত্র 250 টাকা, 230 টাকা অ্যাকচুয়ালি। 230 টাকা দিয়ে আপনি এটিএম কার্ড আপনি চালাতে পারবেন। পাশাপাশি sonali ewallet কিন্তু সম্পূর্ণভাবে ফ্রি। তারপর আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনার সেভিংস হিসাবে আর কিছু প্রকারভেদ রয়েছে। আপনি যদি মনে করেন যে আপনারা বড় বড় ধরনের অ্যাকাউন্ট, বড় ধরনের অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে মোটামুটি থাকে রেগুলার, কিন্তু আপনি ওটা সবসময় তোলার প্রয়োজন হয়, অর্থাৎ রেগুলার আপনার রাখার সুযোগ হয় না, মানে ফিক্সড করে রাখার সুযোগ হয় না, সেক্ষেত্রে সোনালী ব্যাংকের একটি সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, সেটার নাম হচ্ছে সোনালী ব্যাংকের ডেইলি প্রফিট অ্যাকাউন্ট। ওটা one kind of savings account, বা অনেকে এটা কারেন্ট অ্যাকাউন্টের মতোই ট্রিট হয়, কিন্তু এটাতে আপনার ডেইলি বেসিসে প্রফিট দেওয়া হয়। আপনার যদি তবে সমস্যা হচ্ছে এখানে আপনাকে মিনিমাম 20,000 টাকা থাকলে আপনার ইন্টারেস্ট কাউন্ট হবে এবং সেই অ্যাকাউন্টের মেয়াদ আপনাকে কমপক্ষে 6 মাস হতে হবে, তাহলে কিন্তু আপনি সোনালী ব্যাংকের ডেইলি প্রফিট অ্যাকাউন্টটি সুবিধাটা ভোগ করতে পারবেন। এবং যারা রেগুলার টাকা বড় অঙ্কের টাকা অ্যাকাউন্টে রেখে দেন তারা কিন্তু এই সেভিংস অ্যাকাউন্টের পাশাপাশি এই অ্যাকাউন্টটাও রাখলে আপনার সুবিধা হবে। আপনার একই মোবাইলে দিয়ে কিন্তু একই অ্যাপসের মাধ্যমে কিন্তু সেভিংস হিসাব এবং ডেইলি প্রফিট হিসাব দুইটা কিন্তু চালাতে পারবেন, এই সুবিধাটা কিন্তু রয়েছে।
আর সোনালী ব্যাংকে আরও কিছু সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, যেমন হচ্ছে স্টুডেন্ট অ্যাকাউন্ট। স্টুডেন্ট বলতে বোঝাচ্ছে হচ্ছে সেটা হচ্ছে 18+, 18+ যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য একটা সঞ্চয় হিসেবে রয়েছে, যেটার নাম হচ্ছে student account, Sonali bank student account, not school account. School account হচ্ছে 18 নিচে, আমি একটু পরে কথা বলবো। কিন্তু স্টুডেন্ট অ্যাকাউন্ট হচ্ছে 18+ কিন্তু 23-এর নিচে। 18+ 23-এর নিচে অ্যাকাউন্ট খুলতে হলে কী কী লাগবে? সেভিংস অ্যাকাউন্ট খুলতে যা যা লাগে আপনার, তার পাশাপাশি আপনি যেটা স্টুডেন্ট সেই স্টুডেন্টের একটি ডকুমেন্ট থাকলে হবে, স্পেশালি প্রশংসাপত্র কিংবা স্টুডেন্ট আইডি কার্ড কিংবা আপনার অন্য যে কোনো একটা ডকুমেন্ট হলে হবে যে আপনি স্টুডেন্ট এই পরিচয় থাকলে আপনি কিন্তু সোনালী ব্যাংকে সেই স্টুডেন্ট হিসেবে খুলতে পারবেন, যেটা চার্জ টোটালি ফ্রি। এবং আপনি বাড়তি হিসেবে সুবিধা পাবেন হচ্ছে ই-ওয়ালেট তো অবশ্যই ফ্রি, আর সঙ্গে এটিএম কার্ডটাও কিন্তু 50% খরচ আপনি চালাতে পারবেন যতদিন আপনার বয়স 23 না হচ্ছে। যখন বয়স 23 হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার এই অ্যাকাউন্টটি সেভিংস অ্যাকাউন্টে জেনারেল অ্যাকাউন্টে কনভার্ট করা যাবে। আর আরেকটা হিসাব রয়েছে সেটা হচ্ছে আপনার স্কুল অ্যাকাউন্ট। স্কুল অ্যাকাউন্ট হচ্ছে ক্লাস 3 থেকে 18-র নিচে যে স্টুডেন্টগুলো রয়েছে, what ever সেটা ছেলে বা মেয়ে যেই হোক, তাদের ক্ষেত্রে অ্যাকাউন্টটি আপনার জয়েন্ট সাইনে হয়, অর্থাৎ গার্জিয়ানের যে কোনো একজন থাকতে হয়, বাবা বা মা। বাবা মা না থাকলে আইনগত যদি মানে আপনার ই হয়, যদি আইনগত বাবা মা না থাকে আইনগত যেই অভিভাবক থাকবে সেই অভিভাবকের মাধ্যমে জয়েন্ট সাইনে সেই অ্যাকাউন্টটি পরিচালিত হবে। এবং এই অ্যাকাউন্টের বয়স যখন 18 বছর হবে, অর্থাৎ বাচ্চার বয়স বা ছেলে বয়স বা সন্তানের বয়স যখন 18 বছর হবে, তখন কিন্তু এটা অটোমেটিক্যালি আপনার অটোমেটিক্যালি অ্যাকচুয়ালি আবেদনের মাধ্যমে সেটা স্টুডেন্ট অ্যাকাউন্টে কনভার্ট হবে। তখন ওই ছাত্রের বা ছাত্রীর একক সাইনে পরিচালিত হবে এবং সেই অ্যাকাউন্টটা কিন্তু 23 সাল পর্যন্ত ফ্রি থাকবে। 18 সাল পর্যন্ত সকল কিছু ফ্রি, মনে রাখবেন। যতদিন বয়স 18 না হচ্ছে বাচ্চার স্টুডেন্টের, সেই স্কুল অ্যাকাউন্টে কিন্তু টোটালি ফ্রি থাকবে, শুধু বাড়তি কিছু সার্ভিস ছাড়া, যেমন SMS charge, যেটা আমরা স্টাফ হিসেবেও ফ্রি পাই না, SMS charge কাটে, প্লাস ATM card হয়, এই সেটাও আলাদাভাবে চার্জ কাটা হয়। কিন্তু বাকি যে নর্মাল যে বিষয়গুলো রয়েছে সার্ভিস চার্জ, এই বিষয়গুলো কিন্তু ফ্রি থাকবে। বছরে 6 মাস পর পর যে সার্ভিস কাট হয় সেই সার্ভিস চার্জটা কিন্তু আপনার কাটবে না যদি স্কুল অ্যাকাউন্ট হয়। আর স্টুডেন্ট অ্যাকাউন্ট হলে সেটাও কাটবে না, শুধু বাড়তি সার্ভিসগুলো রাখবে। এবং যারা স্কুল অ্যাকাউন্ট খুলবেন তারা কিন্তু অবশ্যই আপনার বাড়তি সুবিধা হবে যে 5% হিসেবে কিন্তু ইন্টারেস্ট দেওয়া হয়, যাতে বাচ্চারা টাকা জমানোর মতো একটা আগ্রহ থাকে। এটা হচ্ছে বললাম সেভিংস হিসাব। তো আরেকটা বিষয় হচ্ছে সোনালী ব্যাংকের আরেকটা রয়েছে স্বাধীন সঞ্চয় হিসাব। স্বাধীন সঞ্চয় হিসাব রয়েছে যেটাতে আপনি চেকও পাবেন, আপনার লেনদেন করতে পারবেন। এবং স্বাধীন সঞ্চয় হিসাব সুবিধা হচ্ছে যখন ইচ্ছা তখন যা ইচ্ছা তাই জমা দিবেন, যা ইচ্ছা তাই টাকা তুলবেন। এই টাকাটা থাকলে আপনার কিছু প্রফিট যোগ হবে। সেভিংস হিসাবে যেমন 2.75% হিসেবে প্রফিট যোগ হয়, ওটাতে একটু বেশি যোগ হবে। এটা সার্কেল অনুযায়ী নিয়মিত চেঞ্জ হয়।
আর ডেইলি প্রফিট অ্যাকাউন্টের কথা বললাম, যেটা হচ্ছে 5% হিসেবে বা 5% উপরে একটু রেট হিসেবে জমা হয় এবং ডেইলি হিসেবে সেটা কাউন্ট হয়। আসুন আমরা মোটামুটি সোনালী ব্যাংকের সঞ্চয় হিসাব নিয়েই কথা বললাম। আমরা চেষ্টা করব আজকে এই লাইভটা এখানে শেষ করতে এবং পরবর্তী দিন আমরা সোনালী ব্যাংকের যে আরও বেশ কিছু হিসাব রয়েছে সেই হিসাবগুলো নিয়ে কথা বলবো। আশা করি সেই হিসাবগুলো যদি আপনার ধারণা থাকে বা আপনি না করে থাকেন তাহলে আপনি হয়তো বা করতে গেলে আপনার একটু সুবিধা পাবেন। আর যদি করে থাকেন তাহলে চেষ্টা করবেন যে এই যে সার্ভিসগুলো আমি নিচ্ছি সেটার সার্ভিস আরও সহজ কীভাবে নেওয়া যায়। আমরা অন্যদিন কথা বলবো। এখানে এই চ্যানেলেই BD Bangla 24 YouTube চ্যানেলে তো কথা বলা হয়েছে, আমরা ফেসবুকে চেষ্টা করবো যে সোনালী ওয়ালেটের কী কী সুবিধা রয়েছে সেই সুবিধা নিয়ে সামনে কথা বলবো। আশা করি আপনাদের সুবিধা হবে। এবং সোনালী ওয়ালেট নিয়ে যদি আপনাদের যে কোনো প্রশ্ন থাকে বা সোনালী ব্যাংকের যে কোনো টপিক নিয়ে যদি প্রশ্ন করা দরকার হয় কাইন্ডলি প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ফেসবুক কিংবা ইউটিউবে। ধন্যবাদ। আশা করি অন্যদিন কোনো একটা টপিক নিয়ে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। এবং BD Bangla 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অবশ্যই বেল আইকনটা একটু চাপ দিয়ে রাখবেন যাতে নতুন একটা ভিডিও বা লাইভ যদি আমি চালু করি আপনারা দেখতে পারেন। আর অবশ্যই লাইভ করার আগে আমি ফেসবুকে একটা পোস্ট দিয়ে দিব, আপনারা একটু কাইন্ডলি একটু স্মরণে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।